আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, তো আমাদের Mymensingh Sell BaZaR হাউস গ্রুপের ভিডিও, ঠিক আছে? তো প্রথমে আমাদের চ্যানেলটা নতুন, ঠিক আছে, যারা ভিডিওটা প্রথম দেখতেছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ, ঠিক আছে? একটু সাথে থাকবেন আমাদের সাথে। তো আজকে একটু ভিডিওটা একটু বড় হতে পারে, লম্বা হতে পারে। তো অনেকজনে কমেন্ট করছেন আমার ইনবক্সে যে আপনারা একটু রেটটা কীরকম, রেটটা দেখানোর জন্য, ঠিক আছে? আজকে তবে একটু রেট দেখাবো, আপনারা রেটটা একটু খেয়াল করবেন। আর আমাদের গ্রুপে মেম্বার আছে বর্তমানে 795 জন, ঠিক আছে? একটু রেটটা দেখ সবাই খেয়াল করবেন রেটটা, যে আমি কী রেট দিতেছি। ধরেন আমি এয়ারটেল 10 জিবি নিব, ঠিক আছে? এয়ারটেল 10 জিবি নিট। আর একটা বিষয় আরেকটা অবগত থাকবেন যে আমাদের গ্রুপে কিন্তু যেগুলো অফার সব এক মাস মেয়াদি। আপনার যে কোনো অফার মেয়াদ এক মাস, মেয়াদ নিয়ে আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে? মেয়াদ এক মাস পাবেন সব। এয়ারটেল 10 জিবি রেট দিবে, একটু ওয়েট করেন, দেখেন রেট দিবে। এই যে রেট আসছে, ঠিক আছে? তো রেটটা খেয়াল করেন, দেখেন কত দিচ্ছে, 130 টাকা রেট দিছে। এই দুইজন 130 টাকা রেট দিচ্ছে, ঠিক আছে? 10 জিবি 130 টাকা, মেয়াদ কিন্তু এক মাস, ঠিক আছে? মেয়াদ কম না কিন্তু। তো আরেকটা দেই আমি এয়ারটেল 500 মিনিট, এয়ারটেল 500 মিনিট। আপনারা অনেকজনে অনেক গ্রুপে বা অনেক জায়গা থেকে অফার কিনেন, ঠিক আছে? তো তারা এগুলো একটু মিলাই দেখেন রেটটা কীরকম। আপনারা যে জায়গা থেকে অফার কিনতেছেন সবসময় বা সবসময় আনতেছেন, ওগুলোর লগে আমাদের এই রেটটা মিলাচ্ছে না কম বেশি আছে। আশা করি আপনারা যে জায়গা থেকে যেখান থেকে অফার কিনেন না কেন, আমাদের মতো এত কমে কোনো জায়গায় অফার পাবেন না, ঠিক আছে? এই দেখেন আপনার একটা রেট দিছে এয়ারটেল 500 মিনিট 240 টাকা। চ্যালেঞ্জ করেন, দেখেন এরকম কমে কোনো জায়গায় পাবেন কি না, আরও কমে আসবে। এখন টাইম হল 9টা, তারাবির সময়, ওই সময় ভিডিওটা করতেছি, বুঝতে পারছেন? তো তারাবির সময় তো অনেকজনের লাইনে নাই, অনেকজনের লাইনে আছে। লাইনে থাকলে আপনার এটা 225 পর্যন্ত আসে এই 500 মিনিট। আর আপনার 10 জিবি রেট 130-ই আছে, কিন্তু মাঝে মাঝে হয়তো কিছু মেম্বার আছে 125 দেয়, না হলে 130-ই চলে। তারপরে এই যে একটা রেট দেখেন, জিপি 200 প্লাস 1800 মিনিট চিটাগাং 850 টাকা, ঠিক আছে? তো অনেক রেট আছে, একটু খেয়াল করে দেখেন, মানে একদম সীমিত রেট এখানে, পাইকারি রেট যেটা বলা হয়, ঠিক আছে? এই যে 75 জিবি 590 টাকা, ঠিক আছে? আরেকটা আছে এয়ারটেল 20 জিবি, এয়ারটেল 20 জিবি নিট, যেটা দিলাম। আরেকটা বিষয়, ওই যে আগে দেখাইলাম একটা 200 জিবি প্লাস 1800 মিনিট চিটাগাং, এটা কিন্তু এই 845 টাকা পর্যন্ত আসছে, ঠিক আছে? 845 পর্যন্ত আসছে। এই যে 250 টাকা 20 জিবি 250, এটা কিন্তু আরও কমে, রেটটা 240 পর্যন্ত যায়, ঠিক আছে? আমার মেম্বার কম লাইনে তো এই কারণে রেটটা আসলে একটু বেশি, তো রেট আরও কমবে, ঠিক আছে? এই যে রেটটা সবাই খেয়াল করেন একটু, দেখেন রেটটা কত কমে আছে। এই যে রবি 500 মিনিট 230, আপনাকে বললাম যে এয়ারটেল রবি 230 টাকা, আরও কমে আসে 25 পর্যন্ত আসে, আরও 5 টাকা কমে, ঠিক আছে?
ও একটু সবাই খেয়াল করে দেখেন ভিডিওটা। এই এয়ারটেল 60 জিবি 475, এয়ারটেল 60 জিবি 475। এই যে এখানে আবার কিছু অফার লিস্ট আছে, এটাও আপনি দেখতে পারেন, সবাই ফলো করেন একটু। এই যে বাংলালিংক 70 প্লাস 700 610, ঠিক আছে। কিছু যারা সেলার আছে তারা মাঝে মাঝে অফার লিস্ট ছাড়া, ছোটো ছোটো বেশি অফার লিস্ট ছাড়া নিষেধ তো, এগুলো শুধু অফার সেল রিসেল। তারপরেও কিছু কিছু মানে আপনাদের ভালোর জন্য দেখানোর জন্য সারে হয়তো। এয়ারটেল 25 জিবি 295, এখানে আরেকজন রেট দিচ্ছে 250। এই যে একটা রবি এয়ারটেল লিস্টটা দেখেন, সবাই ফ্লো করেন, একটু ভালো করে ফ্লো করেন, তাহলে বুঝবেন বিষয়টা, ঠিক আছে। এটা দেখেন, একটু খেয়াল করেন তাহলে লিখব। 740 টাকা রেগুলার, আর আপনি 40 750 645 টাকা পাইতেছেন রেগুলার, আছে কতটা দাম পাইতেছেন কমে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটা ভালো করে দেখেন। আর আমাদের গ্রুপের বর্তমান জয়েন্ট ফি 300 টাকা, ঠিক আছে। এই যে আমার সেল বাজার 2 আছে, 2-তে জয়েন্ট ফি 200 টাকা, 2-তে 260 জন মেম্বার। তো আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, ঠিক আছে। আর আমাদের এই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বর্তমান জয়েন্ট ফি 300 টাকা, বর্তমান জয়েন্ট ফি 300 টাকা, ঠিক আছে। বর্তমান জয়েন্ট ফি 300 টাকা, যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।